আব্দুল্লাহর ভাইরা এসে দরজার গুলিতে এসে ডাকছে, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলছেন, বিবি আমিনা, আর কথা বলা যাবে না। বলে কেন? বলে ওই দেখো আমার ভাইরা ডাকছে আমাকে, এখনই যেতে হবে, ব্যাটিংটা দাও। ব্যাটিংটা নিলে আমিনার মাথা হাত দিয়ে সান্ত্বনা দিলেন, বুঝালেন। আব্দুল্লাহর ভাইরা সবচেয়ে যে বাপজি পাতলা দুবলা উট, যে উটটা বাপজি চলতে কম পারে, আব্দুল্লাহর ভাইরা হিংসা করে দিয়েছে ওকে, যে আব্বা তোকে বেশি ভালোবাসে, এই পাতলা দুবলা উটটাই তুই নে। আব্দুল্লাহ বাপজি পাতলা দুবলা উটটায় চাপলে চেপে ভাইদের সাথে হাতে বাপজি চলতে লাগলেন। ভাইরা সবাই আগে আছে সিরিয়াল অনুযায়ী, আব্দুল্লাহ সবারই পেছনে। আব্দুল্লাহ বলেন, আমি অনেকটা দূর চলে গেলাম, আমার ভাইরা একবারে এভাবে পেছন দিকে ঘুরিয়ে তাকিয়ে দেখেনি যে আব্দুল্লাহ কত দূর আসছে, ওনারা হিংসাতে ছুটছে। হযরতে আব্দুল্লাহ তিনি মনে মনে ভাবছে, একটু তাকায় তিনি বাড়িতে বিবিকে দেখতে পাওয়া যায় কিনা। আব্দুল্লাহ উটের লাগামটা ধরে এভাবে পেছন দিকে ঘুরে তাকাচ্ছেন, বাড়ির দিকে তাকাচ্ছে। কেতাবে লিখেছে বাপজি আব্দুল্লাহর বাড়ির পাশে একটা উঁচু পাথর ছিল, ওই পাথরে চড়ায় আমিনা উঠেছে। উঠে বুড়ো আঙুলে ভর দিয়ে গুল্লাটাকে উঁচু করে আমিনা বারবার মাথা উঁচু করে করে আব্দুল্লাহকে দেখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ মনে মনে ভাবলেন, আমার বিবি হয়তো কোনো এমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছে। আমাদের সন্তানরা কেরালায়, চেন্নাই, দুবাই যায় পেটের জন্য বাপ। ছেলেরা যখন বেরিয়ে যায়, পাড়া কিছু মানুষ বেরোয় রাস্তায়, জমকে ছেলেটা বাইরে যাচ্ছে, সে যায় আর পেছন দিকে ঘুরে ঘুরে তাকায়। আর ওই সময়তে যারা বন্ধু হয় তারা এভাবে টাটা দেয় যে যা, অসুবিধা নাই, ভালো থাকবি, যা, ফোন করবো, অসুবিধা নেই। বাপ সবার মুখের দিকে তাকায়, তার ভিতরটা কি হয় সে বাপই জানে। জনম দুঃখিনী মা কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছে জানে না, চিন্তা করে জিন্দা ছেলে আর দেখতে পাবো কিনা। অনেক ছেলে বাপজি বাইরে গিয়ে মারা যায়, লাশটাও পায় না অনেক মায়েরা।
আব্দুল্লাহ মনে মনে চিন্তা করলো, জানি না আমার মনে হয় বিবি কোন ইমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছে। হযরত আব্দুল্লাহ মনে মনে ভাবলো, ভাইদের কাছে অনুমতি নিয়ে যাওয়া যাবে না, অনুমতি চাইলে ভাইয়েরা বকাবকি করবে। হযরত আব্দুল্লাহ ভাইদের বাদ দিয়ে বিনা অনুমতি নিয়ে বাদ দিয়ে তিনি চলে গেলেন। ওই পাহাড়ের কাছে গিয়ে যখন দাঁড়ালেন আমিনা গোটে গোটে পায়ে বাদ দিয়ে উঁচু থেকে নেমে নিচে নেমে আসলেন। হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার বিবি আমিনা, তুমি এমনকি ইমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছো বলো, বারবার কেন মাথাটা উঁচু করে কেন দেখছিলে বলো? হযরত আব্দুল্লাহর কথা শুনে আমিনা ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেন, স্বামী গো, আমি এমন কোন ইমার্জেন্সি কথা বলতে ভুলে যাই নাই। বলে মাথাটা কেন উঁচু করেছিল বলো? ডাক দিয়ে বলেছিল, স্বামী গো, আমার মনে হয় আপনি সিরিয়া চলে যাচ্ছেন। বলে হ্যাঁ, আপনি চলে গেলে আর জিন্দা ফিরে আসবেন না, তাই আমি মাথাটা উঁচু করে আমি আপনার চেহারা খানা শেষবারের মতো দেখছিলাম। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কাঁদতে লাগলেন, বলেন আমিনা, এভাবে কথা বললে আমি নার্ভাস হয়ে যাবো, বেশি দিন থাকতে পারবো না। মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিল। ভাইরা কেউ জানতে পারলো না যে আমিনার সাথে আব্দুল্লাহ আবার গিয়ে কথা বলে আসছে। বিবিকে সান্ত্বনা দিয়ে বাপজি ছুটতে লাগলেন উঠে ছুটে। আল্লাহ উঠে এত শক্তি দিলে তার ভাইদেরকে বাপজি ওভারটেক করে চলে যাচ্ছে। তার ভাইরা বলছে, বাহ, পাতলা দুবলা উঠ তো খুব চলতে পারে। ওরা জানতে পারলো না যে তার বিবির সাথে দেখা করে চলে আসলো। বাপজি ব্যবসা শুরু করে দিলেন সিরিয়ায়। সেদিন ব্যবসা করলেন, দ্বিতীয় দিন করলেন, তৃতীয় দিন করলেন, চতুর্থ দিন ব্যবসা করেছে। পাহাদিনকার দিন ব্যবসা করতে করতে বেশিরভাগ ওলামারা লিখেছে, পাহাদিনকার দিন ব্যবসা করতে করতে বাপজি একটা জায়গায় সন্ধ্যা লেগে যাবে, বেশ বৈকাল হয়েছে। সেই সময় একটা তাম্বু টাঙালেন একটি জায়গায়। ওই জায়গাটার নাম ছিল মাকামে আবুয়া। কি নাম বললাম? মাকামে আবুয়া। ওই জায়গাতে তাম্বু টাঙিয়েছে। বলো ভাই, এখানে আমরা রাত্রিবেলা থাকবো 10 ভাই। রাত্রি থাকার পর আগামীকালকে সকালবেলা এখান থেকে আবার ব্যবসা শুরু করব।
বসে আছে সবাই, আব্দুল্লাহ তাম্বুর ভিতরে নাই, তাম্বুর বাইরে বাপজি বসে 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 আব্দুল্লাহ কাঁদছে। সূর্য তখন বাপজি লালি দেখা দিয়েছে পশ্চিম দিকে, তখনও ডুবে নাই। আব্দুল্লাহর ভাইয়েরা এসে বলছেন, আব্দুল্লাহ তোর বুঝি আমিনার কথা মনে পড়ে তাই না? এই ওইভাবে কাঁদছিস কেন? আব্দুল্লাহ কাদার বলেন, ওগো ভাই, আমি বিবি আমিনার জন্য কাঁদি না। বলে কেন কাঁদছিস? বলে আমি কাঁদছি, আমার শরীরে প্রচন্ড হঠাৎ জ্বর আর বুকে ব্যথা শুরু হয়েছে, আমি মনে হয় ভাই এখানে আমি বেশি দিন বাঁচবো না। ওরা বলে কিছু হবে না, ভালো হয়ে যাবে। সান্ত্বনা দিছে তাকে। মানুষ অসুস্থ হলে নবীজি বলেছেন অসুস্থ ব্যক্তিকে দেখা করতে যাওয়া দরকার। একটা মানুষ বিছানায় পড়ে থেকে তার ভিতরে পিটপিটে ধরে যায়। যে মানুষটা প্রতিদিন কদম শরীফে যেত, একটা লোক যদি আপনাদের এই গ্রামে অসুস্থ হয়ে যায় যেতে পারবে না। তাহলে এই যে কদম শরীফে যেত, যে অনেক মানুষের সাথে দেখা হতো, ওরা দেখা হয়নি, বাড়িতে এক জায়গায় থেকে তার মনটা ভালো করে না। নবী বলেছেন অসুস্থ মানুষটাকে দেখতে গেলে আপনাকে দেখবে সে লোকটা দেখে তার দিলটা একটু নিত্য নতুন হয়, পরিবর্তন হয়। তাকে যে ফল নিয়ে দেখতে হবে তা নয়, যে শুধু একটু ওর সাথে একটু গল্প করে একটু দোয়া করবেন যে আল্লাহ আপনাকে ভালো করবে। এই যে কথাগুলো যদি আপনি গিয়ে বলে, একটা উট দান করার সময় লিখে পাওয়া যায়, বলুন আলহামদুলিল্লাহ, একটা অসুস্থ মানুষকে দেখতে গেলে। কিন্তু বাপজি আমরা অনেকে হয়তো গুরুত্ব দিই না। হযরতে আব্দুল্লাহ কাঁদছেন আর বলছেন, ভাই আমি মনে হয় বাঁচব না। কেতাবে লিখেছে আস্তে আস্তে সূর্য বাপজি পশ্চিম দিকে ডুবে গেল। আব্দুল্লাহ দুই চোখের পাওয়ার একেবারে খতম হয়ে গেল, আর দেখতে পায় না, অন্ধ হয়ে গিয়েছে। যারা এক চোখে দেখতে পায় তাদেরকে আমরা কানা বলি, যারা দুই চোখে দেখতে পায় না তাদেরকে আমরা অন্ধ বলি। আব্দুল্লাহ অন্ধ হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছে না। আব্দুল্লাহর ভাইয়েরাও দেখলেন বেশ একটু ঘুটঘুটের অন্ধকার হয়ে গিয়েছে। হযরত আব্দুল্লাহ ভাইয়েরা বাপজি বসে আছে, আব্দুল্লাহ এইভাবে মাটি হাতড়াতে শুরু করে দিয়েছে। বাবা হযরত আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ, তোর এমন কি হারিয়ে গিয়েছে, কেন মাটি হাতড়াচ্ছিস, তাড়াতাড়ি বল। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, ভাই রে, আমার এমন কোন জিনিস হারাই না, আমি তোমাদের 10 ভাইয়ের মধ্যে আমি ছোট ভাই আব্দুল্লাহ। বলে হ্যাঁ ভাই গো, তোমরা আমাকে করে নিয়েছো, তোমরা আমাকে মানুষ করেছো ভাই, আমার পা তোমাদেরকে লাত লেগেছে, তোমাদের গায়ে পা ঠেকেছো ভাই, অন্যায় করে হয়তো কথা বলে ফেলেছি ভাই, তাই আমি তোমাদের পা দুখানা আমি খোঁজ করতেছিলাম, যা মেহেরবান করে তোমরা 9টা ভাই আমাকে ক্ষমা করে দাও। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর ভাইরা আর না কান্না করে থাকবে বা বলে হাউমা করে কাঁদতে লাগলো। বলে আব্দুল্লাহ, এই তুই কোনো অন্যায় করিসনি, আল্লাহ ভালো করে দিবে, কাঁদিস না। আবু তালিব তার বড় ভাই বলেছিল, ভাই আমি প্রথমে বলেছিলাম আব্দুল্লাহকে নিয়ে যেও না, বল এবার আব্দুল্লাহ যদি এখানে ইন্তেকাল করে তাহলে আমার আব্বার কাছে কি বলে মুখ দেখাবে? ওরা বলছে এইভাবে যে চলে যাবে তা বুঝতে পারে না। বাবজি রাত্রি 10টা 15 বাবজি পার হতে চলল, যেহেতু ঠান্ডা রাত্রি, যাক তাহলে মোটামুটি আর মিনিট 15 বসে বাবজি, 10:30 পর্যন্ত হবে। তা আগামীকালকে একটু সকাল আসবে, একদম এশার নামাজের পরে পরে উঠে যাবে ইনশাআল্লাহ। তো ভাই আমি বলছিলাম আব্দুল্লাহ বাবজি আপনার হাত ধরে ক্ষমা চায়, পা ধরে ক্ষমা চাইছে, তার ভাইরা কাঁদতে লাগলো। বলো ভাই বল, আব্দুল্লাহ কিছু হয়ে গেলে আব্বার কাছে কি বলে কথা জবাব দিবি? আটটা ভাই বলছে, ভাই এভাবে যে আব্দুল্লাহ ইন্তেকাল করবে তা বুঝতে পারেনি, আব্দুল্লাহ যে এভাবে অসুস্থ হয়ে যাবে এটা বুঝতে পেরেছিলাম না। হযরতে আব্দুল্লাহকে নিয়ে তার ভাইরা সান্ত্বনামূলক কথা বলছেন, দুই চোখে দেখতে পাই না। হযরতে আব্দুল্লাহ বেশ অনেকটা রাত্রি হয়ে গিয়েছে বাবা। এই বাবজি একটু বসেন বা, একটু দোয়া নিয়ে দেন বা, আমি বুঝতে পারছি চরম ঠান্ডা লাগছে। হযরতে আব্দুল্লাহ হাত ওখানা বাবজি বেশ রাত্রি গভীর হয়েছে, হাত ওখানে এইভাবে উঁচু করে ধরলাম। আব্দুল্লাহর ভাইরা সবাই মিলে তাকিয়ে আছে, কি ব্যাপার আব্দুল্লাহ ওপর দিকে কেন হাত তুললাম? হযরতে আবু তালিব হাত ওখানে ধরে ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ, এই ভাই আব্দুল্লাহ, তুই হাতখানা কেন আকাশের দিকে উঁচু করে ধরলে বল? ডাক দিয়ে বলেছিল, ভাই আবু তালেব ভাই, তোমার হাত ওখানে ধরতে দাও। ওগো ভাই, আমি মনে হয় আর বেঁচে থাকবো না, হয়তো এখানেই মারা যেতে পারে। বড় ভাই আবু তালিব, তোমার হাত ওখানে আমাকে ধরতে দাও, আমি মৃত্যুর আগে আমি দুটো তোমাকে কথা বলে যাব। হযরত আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ, দুইটা কথা কি বলবি তাড়াতাড়ি প্রথম নাম্বার কথাটা বল। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, ভাই আমার বাড়িতে আমার প্রাণের বিবি আমিনাকে রেখে এসেছি। বলে হ্যাঁ। ও আবু তালিব ভাই, যদি আমার এখানে ইন্তেকাল হয়ে যায় আমি তো আর যেতে পারবো না। বলে না। বলো ভাই গো, তুমি কথা দাও, আমার বিবি আমিনাকে তুমি দেখাশোনা করবে কে নাও? আবু তালিব বলেছিল, চিন্তা না, আমি দেখাশোনা করব। হযরত আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ, দুই নাম্বার তাড়াতাড়ি শর্তটাকে একটু তাড়াতাড়ি বলো ভাই। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাই তাড়াতাড়ি বল। আব্দুল্লাহ বলেছিল, ভাই রে, আমি আমার বিবি আমিনাকে একা রেখে আসি না, আমিনার পেটে 6 মাসের বাচ্চা রেখে এসেছি। ওগো ভাই শুনে নাও, ওই আমিনার পেট থেকে যদি বাচ্চাটা জন্ম নেয় আর ওই বাচ্চাটা যদি বেটা সন্তান হয় তাহলে নাম রাখিবা মোহাম্মদ। বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু তালিবেরা বাপ দিয়ে তাদের পশমগুলো বাপ দিয়ে শিউরে উঠল, ডাক দিয়ে বলেছিল, ভাই এই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এর নাম তো জীবনে প্রথম শুনলাম, এর আগে নাম তো কোথাও শুনি নাই, এ নাম তো এ কোথায় পেলে বল? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, ভাই আবু তালিব, আমি আমার বিবি আমিনা রাত্রির বেলা বিছানায় শুয়ে থাকতাম, আমার বিবি মাঝে মাঝে স্বপ্ন দেখিতে না, ডাক দিয়ে রাত্রিবেলা স্বপ্ন ভেঙে যাওয়ার পর, ঘুম ভেঙে যাওয়ার পর ডাক দিয়ে বলতো, ও আমার স্বামী শুনে না, রাত্রিবেলা আমি অতি আশ্চর্য স্বপ্ন দেখলাম। আমি বলতাম, কি স্বপ্ন দেখলে বলো? আওয়াজ দিয়ে বলতো, আমাকে কেউ যেন বলছে আমি না আমার হাবা, আমি না আমার হাবা। তারপরে বলতো, আমি না রে, তোমার পেটে যে বাচ্চাটা রয়েছে বাচ্চাটা যে জন্ম নেয় তাহলে নাম রাখিবা মোহাম্মদ। বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওগো ভাই, আমার বিবির কাছ থেকে শুনেছি উনি নামটা স্বপ্নে দেখেছিলাম। ওগো ভাই, তুমি শুনে নাও, আমার বিবির বেটা সন্তান যদি জন্ম নেয় আর তোমরা যদি নামটা যদি না রাখো, তোমরা যদি ইচ্ছাকৃত অন্য কোনো নাম রাখো, তাহলে আমার বিবি কান্না করবে। আমার বিবি বলবে আমার স্বামী বেঁচে থাকলে নিশ্চয় আমার স্বপ্নের দেওয়া নামটা নিত। ভাই আবু তালিব ভাই, তুমি কথা দাও, আমার বেটার নাম রাখিবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু তালিব বলল, ভাই চিন্তা করবি না, আমি তোর ছেলে যদি বেটা সন্তান হয় তাহলে নাম রাখিব মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই গো, 3 নাম্বার কথা শুনে নাও, আমার ওই ছেলেটা যদি জিন্দা থাকে তুমি একটু ভালোবাসবা। আবু তালিব বলে, আমি কথা দিলাম, কোন আঘাত হতে দিব না, দুঃখ পেতে দিব না। হযরত আব্দুল্লাহ এই কথা বলে বাপজি ইন্তেকাল করলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। কেতাবে লিখেছে, আব্দুল্লাহ যখন বাপজি ইন্তেকাল করছে ওই সময় আমিনা স্বপ্ন দেখছে।
হযরত আমিনা রাত্রিবেলা বাপজি বিছানা শুয়ে আছে। আমিনা স্বপ্ন দেখলেন, বাবা যে ঘরে শুয়েছে সে ঘরের চালাটাও ঝড়ে উড়ে নিয়ে চলে গেল। হযরত আমিনার ঘুমটা ভেঙে গেল। ওই রাত্রিবেলা বাপজি ছুটে গিয়ে নিজের শ্বশুর মশাই আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে ডাকে দিয়ে বলেন, আব্বা, আমি রাত্রিবেলা অতি আশ্চর্য স্বপ্ন দেখলাম। বলে, মা কি স্বপ্ন দেখেছো বললাম? বলে, স্বপ্ন দেখলাম আমি যেই ঘরে শুয়েছিলাম ঘরের চালাটা ঝড়ে উড়ে নিয়ে চলে গেল, মানেটা কি হবে বললাম? ও বাপজি ভাইরাও, তৎকালীন সে জামানায় আব্দুল মুত্তালিব স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন, তাবির করতে পারতেন, মানে করতে পারতেন। হযরত আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেছিল, মা স্বপ্নের মানেটা আমি সকালবেলায় করবো, রাতে গিয়ে তুমি ঘুমাও গাও। আব্দুল মুত্তালিব মনে মনে ভাবলেন, স্বপ্নের মানেটা এখন করে দিলে আমি না কষ্ট পাবে, আর ঘুমাবে না। তাই ডাক দিয়ে বলেছিল, মা তুমি এখন গিয়ে শোও গাও, আমি সকালবেলা মানেটা বলে দিব। আমি না বলে আমি দ্বিতীয়বার এসে ঘুমিয়ে গেলাম। আবার স্বপ্ন দেখলেন আমি না, আমিনার শরীরের বাপজি কাপড়খানা শরীর থেকে খুলে ঊর্ধ্বগামী আকাশের দিকে বাপজি উড়ে চলে গেল। হযরত আমিনা শত চেষ্টা করে বাবা ওই শাড়িখানা বাপজি ধরে কাপড়টা উঠতে পারলেন না। আমিনা বলেন, আমি দেখলাম আসমান ভেদ করে একেবারে কাপড়টা বাপজি আকাশে চলে গেল। আমিনার ঘুমটা ভেঙে গেল। আবার ডাক দিয়ে বলেছিল, আব্বা আমি আবার দ্বিতীয়বার স্বপ্ন দেখলাম। আব্দুল মুত্তালিব বলেছেন, মা তুমি এমন কি স্বপ্ন দেখেছো বলো? ডাকে দিয়ে আমিনা বলেছিল, আব্বা, আমি দ্বিতীয়বার স্বপ্ন দেখলাম আমার শরীরের কাপড়খানা ঊর্ধ্বগামী আকাশের দিকে উড়ে চলে গেল, এর মানেটা কি হবে তাড়াতাড়ি তুমি বলে দাও। হযরত আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে বাচ্চা পানি ঝরতে লাগলো। আমিনা ডাক দিয়ে বলেন, আব্বা, আপনি মানে কেন বলেন না, আপনি কেন কান্না করছেন স্বপ্ন শোনার পর? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, মা আমিনা, তোমার দুটো স্বপ্নের মানে একই পাওয়া যাচ্ছে। বলে কি আব্বা? বলে স্বপ্নের দুটো মানে এক। আমার মনে হয় আমার কলিজার টুকরা আব্দুল্লাহ আর পৃথিবীর বুকে বেঁচে নাই, দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। হযরত আমিনা কাঁদতে লাগলেন, বলে মা তুমি কেঁদো না, হযরত আব্দুল্লাহ ইন্তেকাল করে গেছে এটা সঠিক জানার জন্য আব্দুল মুত্তালিব ওই রাত্রির বেলা তার বাড়ির পাশ থেকে দুটো যুবক ছেলেকে ডাকলেন, ঘোড়া দিলেন। তখনকার সওয়ার ছিল বাপজি বেশিরভাগ ঘোড়া উট এটি বাপজি মানুষ যাতায়াত করত। এভাবে মোটরসাইকেল গাড়ি ঘোড়া খুব কম ছিল, মোটরসাইকেল তো ছিলই নি। মরুভূমির জাহাজ বলা হয় উটকে সে সময়। হযরত আব্দুল্লাহ আব্বা দুটো যুবককে ঘোড়া দিল, বলে ঘোড়ায় চেপে যাও সিরিয়া, আমার ছেলেদের খোঁজ নিয়ে এসো। এরা বাপজি আপনার দৌড়ে চলে গেল। যেতে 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 বাপজি সকাল হয়ে গিয়েছে ওই তায়েফ নগরে, ওই মাকামে আবওয়া জায়গা যেখানে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। সকালবেলা গিয়ে দেখছেন কবর কাটছে। এরা দুজনা সহযোগিতা করে, গ্রামের লোক বাপজি অনেকে এসেছে, সহযোগিতা করে বাপজি সেখানে দাফনের ব্যবস্থা করা হলো। আব্দুল্লাহকে ওখানে দাফন করে দিলে। আব্দুল্লাহর ভাইয়েরা সবাই মিলে বাপজি বাড়ি চলে আসলে। আব্দুল্লাহ যে উটটা গিয়েছিলেন সে উটটা খালি ফিরে আসছে। আমিনা কাঁদতে লাগলে, বুঝতে বাকি থাকলো না যে আমার স্বামী আর বেঁচে আছে কি নাই। বুঝতে পারেন বেঁচে নাই। উনি এত চিৎকার করে কাঁদতে লাগলেন। আব্দুল মুত্তালিব বললেন, ওগো মা, এভাবে কাঁদলে তোমার স্বামীর গোর ভালো হবে না, তুমি কেঁদো না, তুমি দয়া করে যেন তোমার স্বামীর কবরটা আল্লাহ যেন ভালো করে। আমাদের এক শ্রেণীর মানুষ বাপ মা মরে গেলে মাটি দিয়ে বাপজি দেখা যায় তার সন্তান যদি থাকে ওই দিন দশেক নামাজ পড়তে যায়, খুব বেশি বেশি হলে 20 দিন, আর যদি বেশি হয় তো 40 দিন। যে 40 দিনকে দিনে বাপজি একটা মিলাদ ফিলাদ দিয়ে দিয়ে যেসব জায়গাতে বাপজি বিরাট করে খানা করা নিয়ম আছে তাতে আরো জোরতাল দিয়ে খানা দেয়, যেটাকে কুল
বলে। এসব দেওয়ার পরে বাপজি আর মসজিদে নামাজ পড়তে যায় না। কিন্তু চায়ের দোকানে যদি কেউ বলে যে তোর আব্বাটা খুব ভালো ছিল রে বাপ, তখন দেখা যায় হু হু করে কাঁদে। এ কাজে লাভ নাই বাপ, কাঁদতে হলে আপনাকে নমাজের হালাতে সেজদায় পড়ে কাঁদতে হবে। মোনাজাতে আপনি আব্বার জন্য কাঁদে, ওই চোখের পানিটা বাপজি কাজে লাগবে। আর নামাজ পড়বেন না আর লোক দেখানো কাঁদবে, এই কাঁদাতে আপনার বাপ কোনো নেকি পাবে না। বাপজি আমার সোনা লালেরা, হযরতে আব্দুল মুতালিব বলেন, মা কাঁদো না, তোমার স্বামীকে আল্লাহ নিশ্চয় ভালো রাখবে। হযরত আমিনাকে সান্ত্বনা দিতে লাগলেন। আমিনার পেটে হযরতে আমিনার পেটে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপজি বড় হতে লাগলেন। 6 মাস, 7 মাস, 8 মাস, এভাবে বাপজি আপনার বড় হতে লাগলেন।